ভারতের অভ্যন্তরীণ এক ফ্লাইটে মাঝ আকাশে আতঙ্কজনিত সমস্যা প্যানিক অ্যাটাক হওয়ায় অস্বাভাবিক আচরণ করছিলেন এক যাত্রী। এ সময় বিমান ক্রুরা তাকে সহায়তা করে সামনে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু ঠিক তখনই পাশের সিটে বসা এক যাত্রী তাকে আচমকা চড় মারেন। পরে ঘটনার শিকার যাত্রী নিখোঁজ রয়েছেন বলে দাবি করেছে তার পরিবার। ঘটনাটি ঘটে গত শুক্রবার ১ আগস্ট ইন্ডিগো এয়ারলাইন্সের মুম্বাই থেকে কলকাতাগামী একটি ফ্লাইটে। চড় খাওয়া যাত্রীর নাম হুসেন আহমেদ মজুমদার, বয়স ৩২। তিনি আসামের শিলচর এলাকার বাসিন্দা এবং মুম্বাইয়ের এক হোটেলে কাজ করতেন। সেই দিন কলকাতা হয়ে শিলচর যাচ্ছিলেন তিনি। ঘটনার সময় কেউ একজন এই ঘটনাটি মোবাইল ফোনে ভিডিও করেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায় হুসেন আতঙ্কিত হয়ে পড়লে বিমান ক্রুরা তাকে শান্ত করতে সাহায্য করছেন এবং সামনে নিয়ে যাচ্ছেন। তখন এক যাত্রী, যার নাম হাফিজুল রহমান বলে শনাক্ত করা হয়েছে, হঠাৎ হুসেনকে চড় মারেন। ঘটনাস্থলেই অন্য এক যাত্রী এর তীব্র প্রতিবাদ করেন এবং বলেন, আপনি কেন তাকে মারলেন? হাফিজুল জবাব দেন, তার জন্য আমরা সমস্যায় পড়েছি। বিষয়টি নিয়ে পরে বিমানের পাইলট হাফিজুল রহমানকে বিমান থেকে নেমে যাওয়ার নির্দেশ দেন এবং বিমানবন্দরে পৌঁছানোর পর তাকে সিআইএসএফ সদস্যের হাতে তুলে দেওয়া হয়। যদিও পরে তাকে পুলিশ ছেড়ে দেয়। তবে চড় খাওয়া হুসেন আহমেদকে এরপর থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন তার পরিবার। পরিবারের সদস্যরা জানিয়েছেন, শিলচর বিমানবন্দরে তার জন্য অপেক্ষা করেও তারা তাকে পাননি, এমনকি ফোনেও যোগাযোগ করতে পারেননি। তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যাচ্ছে। ভাইরাল ভিডিও দেখে তারা নিশ্চিত হন যে বিমানটিতে থাকা আতঙ্কিত যাত্রীটি তাদের আত্মীয় হুসেইন। পরিবারের পক্ষ থেকে বলা হয়, ইন্ডিগো বা বিমানবন্দর কর্তৃপক্ষ কেউই হুসেইনের অবস্থান সম্পর্কে কিছু বলতে পারেনি। পরে বিষয়টি সিআইএসএফ এবং কাছাড় জেলার উধারবন্দ থানায় জানানো হয়। থানায় একটি সাধারণ ডায়েরিও জিডি করা হয়েছে। ইন্ডিগো এক বিবৃতিতে জানিয়েছে, বিমানে অন্য যাত্রীকে চড় মারায় অভিযুক্ত ব্যক্তিকে পুলিশে দেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে হুসাইন আহমেদের বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি।